ছোটবেলা থেকেই আপনি দোলের আগের দিন ন্যাড়া পোড়া দেখে আসছেন, কিন্তু ঠিক দোলের আগের দিনই কেন ন্যাড়া পোড়া পালন করা হয় আর ন্যাড়া পোড়ার আসল রহস্যটা কি, এই সব কিছু সম্পর্কে জানার জন্য এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। বাঙালিরা যেটাকে ন্যাড়া পোড়া হিসাবে পালন করে থাকে, বাইরের অন্যান্য জায়গায় বা অবাঙালিরা সেটিকে হোলির দহন হিসাবে পালন করে। পুরাণ মতে রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা করা বন্ধ করে দেয়। অমরত্ব লাভের জন্য তিনি নিজে ব্রহ্মার তপস্যা শুরু করে আর তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা প্রদান করে। ব্রহ্মার দেওয়া এই পাঁচটি বর হলো, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে কখনো মারতে পারবে না। দ্বিতীয়, ঘরের ভেতর বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না। তৃতীয়, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না। চতুর্থ, অস্ত্রশস্ত্রের দ্বারাও তার মৃত্যু হবে না। পঞ্চম, তার মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না এবং শূন্যেও হবে না। এই পাঁচটা বরই কিন্তু রাক্ষস রাজা হিরণ্যকশিপু ব্রহ্মার থেকে পেয়েছিল। আর এই বর পাওয়ার পর হিরণ্যকশিপুর কিন্তু তার প্রজাদের ওপর অত্যাচার আরও বাড়িয়ে দেয়। কিন্তু হিরণ্যকশিপুরের ছেলে প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত ছিল, আর তাই হিরণ্যকশিপুর প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। আর তার জন্য হিরণ্যকশিপুর তার নিজের বোন হোলিকার সাহায্য নেয়। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল বা একটি চাদর পেয়েছিল। এই শালটি তাকে যে কোনো সময় অশুভ শক্তির হাত থেকে বা যে কোনো বিপদে আপদে রক্ষা করবে বলে জানিয়েছিল ব্রহ্মা। হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবে বলে ঠিক করে। যেহেতু হোলিকার গায়ে শালটি থাকবে তাই তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু যখন হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করে ঠিক তখনই গায়ের শালটি তার থেকে উড়ে গিয়ে প্রহ্লাদের গায়ে পড়ে, আর তাই প্রহ্লাদের কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। আর তারপর থেকেই হোলিকার মৃত্যু দিনটাকে হোলিকা দহন প্রথা হিসাবে মানা হয়। আজও দোলের আগের দিন হোলিকা দহন বা ন্যাড়া পোড়া করা হয়ে থাকে। আর এর কারণ হচ্ছে মনের সব পাপ এবং আশপাশের সব অশুভ শক্তি, লোভ এবং হিংসা যাতে একেবারে পুড়ে ছাই হয়ে যায় এবং জীবনে সুখ শান্তি যাতে সবসময় বজায় থাকে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।